আমার নিজস্ব তত্ত্বাবধানে যে বাগানটা আছে সেটাতে রাসায়নিক সার এবং কীটনাশক আমরা গত দুই বছর ধরে কোনো প্রকার ব্যবহার করি নাই।
এবং এক্সট্রা কোনো হরমোন বা এগুলো কিছু ব্যবহার করা হয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি মোহাম্মদ azharul ইসলাম চৌধুরী, স্বত্বাধিকারী hk বহুমুখী খামার। আমার খামারে ঢাকা থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এক ছাত্র আসছে, সাদমান রহমান। ওর কাছে আমরা শুনবো আমরা যে রাসায়নিক সার এবং কীটনাশক মুক্ত চাষ করতেছি এটার উপকারিতা সম্পর্কে এবং যারা রাসায়নিক দিয়ে চাষাবাদ করতেছে সেটার অপকারিতা, ক্ষতিকারক দিক সম্পর্কে। এই যে বাগান ঘুরে দেখলেন, বাগান ঘুরে দেখে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে। অনেক বড়সড় একটা বাগান এবং খুব সুন্দরভাবে গুছিয়ে এই বাগানটা তৈরি করা হয়েছে। তো এই বাগানটা ঘুরে আমার বেশ ভালো লাগলো এবং আপনি যেটা বললেন যে এখানে রাসায়নিক সার এবং কীটনাশক যতটুকু পারা যায় কম ব্যবহার করা হয়েছে। তো
না, আসলে কম নয়, আমার নিজস্ব তত্ত্বাবধানে যে বাগানটা আছে সেটাতে রাসায়নিক সার এবং কীটনাশক আমরা গত দুই বছর ধরে কোনো প্রকার ব্যবহার করি নাই।
আমি দুঃখিত, এটা ব্যবহার করা হয়নি। এবং এটাও আমি দেখেছি যে মানে এখানে যেই সারগুলো ব্যবহৃত হয় সবই জৈব সার এবং এখানেই যেসব পাতা পাওয়া যায় আর এখানে যেসব গরু বা যত প্রাণী আছে সেগুলোর ওয়েস্ট প্রোডাক্ট দিয়েই হচ্ছে গিয়ে আমাদের এই সারটা তৈরি করা হয়। আর এটাই হচ্ছে গিয়ে সবগুলো গাছের মধ্যে দেয়া হয় এবং হচ্ছে গিয়ে এগুলোর মাধ্যমেই গাছগুলো সুন্দর মতো বড় হয়ে ওঠে এবং এক্সট্রা কোনো হরমোন বা এগুলো কিছু ব্যবহার করা হয় না, যার কারণে এখানে যেসব ফলগুলো হবে এগুলো যদি ভক্ষণ করা হয় তখন হচ্ছে গিয়ে আপনার কাস্টমাররা বা মানে যারা খাবে তারা সুস্থ থাকবে, তাদের মধ্যে বিভিন্ন শারীরিক সমস্যা বা প্রতিবন্ধকতা দেখা যাওয়ার সম্ভাবনা খুবই কম।
আপনি হয়তো দেখছেন যে ডক্টর জাহাঙ্গীর কবির উনি যে প্রচার করে যে আমাদেরকে অর্গানিক খাবার খেতে হবে, আর আমাদের এই চাষ ব্যবস্থাটা যদিও অর্গানিকের সঙ্গে কিছুটা সামঞ্জস্যপূর্ণ, এটা কিন্তু অর্গানিক না, আমাদেরটা হলো প্রাকৃতিক। অর্গানিক চাষাবাদ করতে গেলে জৈব সারের পরিমাণ অনেক বেশি লাগে। আমাদের এই চাষ ব্যবস্থায় একটা দেশি গাভী দিয়ে আমরা নব্বই বিঘা জমি আবাদ করতে পারবো ক্রমান্বয়ে।
আচ্ছা আচ্ছা।
আমার প্রথম অবস্থায় প্রথম বছর একটু বেশি সারের পরিমাণ লাগবে, দ্বিতীয় বছর কমে যাবে, তৃতীয় বছর কমে যাবে, চতুর্থ বছরে গিয়ে জমিটা আমার প্রাকৃতিক উৎপাদনে উপযুক্ত হবে। তখন একটা মাত্র দেশি গাভী দিয়ে আমরা নব্বই বিঘা জমির আবাদ করতে পারবো। এবং এটা পুষ্টিমান যেটা রাসায়নিক উৎপাদিত ফল ফসল তার তুলনায় অনেক বেশি হবে। তাই আপনার কি মনে হয় যে সারা দেশে এই চাষ ব্যবস্থা হওয়া উচিত কিনা?
আমার আসলে মনে হয় সারা দেশে এরকম চাষ ব্যবস্থা যদি এটা ভালো মতোই হচ্ছে, কয়েকদিন কয়েক বছর ধরে বেশ ভালো মতোই হচ্ছে, তো এটা পরীক্ষিত। এর কারণে আমরা মনে করি এটার পিছনে কিন্তু খরচও কিন্তু কিছু পরিমাণ কম হবে এবং মাটির উর্বরতা থেকে শুরু করে পরিবেশ বান্ধব একটা ব্যবস্থা, আবার মানুষের জন্য যারা ভক্ষণ করবে, প্রাণী থেকে শুরু করে পাখি থেকে শুরু করে যা আছে সব সব কিছুর জন্যই আর কি এটা ভালো হবে, আমি যতটুকু বুঝতে পারছি। তো আমার মনে হয় এই পদ্ধতিটা ফলো করতে পারে যত খামার আছে বাংলাদেশে, তো সবাই এই পদ্ধতিটা ফলো করলে আমার মনে হয় দেশের জন্য ভালো হবে।
আমাদের এই পদ্ধতিতে আমরা চাই যে পরিবেশ রক্ষা পাক, যত রকমের কীট পতঙ্গ আছে আমরা কোনোটাকে মারতে চাই না, যত রকমের জীবজন্তু সৃষ্টি করছে, পোকামাকড় করছে, আমরা চাচ্ছি সবগুলি থাকবে, সেজন্য শুধু আমার ক্ষতি না করে। আমরা গাছে যেটা প্রয়োগ করি দশপূর্ণি বা অগ্নিয়াস্ত্র বা ব্রহ্মাস্ত্র বা সিভিআর, এটাতে কোনো পোকা মারা যায় না, সে থাকবে কিন্তু আমার ফলের ক্ষতিটা করবে না। আমরা চাই সবাই মিলেমিশে আমরা থাকবো, তাহলে পরিবেশ ঠিক থাকবে। এখন যে অনাবৃষ্টি হচ্ছে এটার পিছনে অন্যতম একটা বড় কারণ রাসায়নিক সারের ব্যবহার। রাসায়নিক সার আমরা ব্যবহার করলে আমরা জানি যে নাইট্রোজেন ইউরিয়া সারে মাত্র ছেচল্লিশ পার্সেন্ট থাকে নাইট্রোজেন, আর চুয়ান্ন পার্সেন্ট জমির জন্য ক্ষতিকারক পদার্থ থাকে। তাহলে আমি যখন নাইট্রোজেন ইউজ করতেছি তখন কিন্তু আমার চুয়ান্ন পার্সেন্ট এমনি ক্ষতি হচ্ছে পরিবেশের।
জি অবশ্যই।
আবার এই বিশ ছেচল্লিশ পার্সেন্টের মাত্র বিশ পার্সেন্ট সর্বোচ্চ একটা গাছ গ্রহণ করতে পারে। তো এতে পরিবেশের বিরাট ক্ষতি হচ্ছে, অনাবৃষ্টি হচ্ছে, অতিবৃষ্টি হচ্ছে, শীতের সময় শীত হচ্ছে না, গরমের সময় শীত নামতেছে, আবার যখন গরম হওয়ার কথা তখন শীত করতেছে। এই যে পরিবেশের ভারসাম্য হারিয়ে যাচ্ছে, এটার অন্যতম প্রধান কারণ হলো আমাদের রাসায়নিক চাষ ব্যবস্থা।
জি
আমাদেরকে আবার প্রকৃতির কাছে ফিরে আসতে হবে। তা আমারও আহ্বান থাকবে, আপনারা শুনলেন আমাদের অতিথির কাছ থেকে এবং নিয়ে আমাদের বাগান দেখলো, সবার প্রতি আহ্বান থাকবে আসুন আমরা প্রাকৃতিক চাষে আসি, spk পদ্ধতিতে চাষ করি। spk পদ্ধতিতে চাষ করলে আমরা পুষ্টি গুণ সম্পন্ন ফল ফসল উৎপাদন করতে পারবো, আমরা সুস্থ থাকবো, পরিবার সুস্থ থাকবে, পরিবেশ সুস্থ থাকবে এবং দেশের সবাই আমরা সুস্থ থাকব।
ইনশাআল্লাহ।
আজ আজকে এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।